অকাল বোধন এই দুটি শব্দের মধ্যে বা বলা ভালো ভাবনার মধ্যে অসময়, অনিয়ম এই শব্দগুলি যেন জড়িত। এখন প্রশ্ন আসতে পারে, বাংলায় শুক্লা ষষ্ঠীর দিন যে দুর্গাপূজা হয় তাই আমরা অকাল বোধন বলে থাকি। দুর্গাপূজার মতো এত বড় পুজো তাহলে অকালে শুরু হলো কিভাবে? পাজিতে কোথাও ভুল নেই তো? সব বলছি। তার আগে প্রসঙ্গ শুরু করি Devi Durga জাগরণের মূল বৃত্তান্তের মধ্যে দিয়ে। দেবী ভাগবত পুরাণ মতে রামচন্দ্র লক্ষ্মণ সহ সীতার অন্বেষণে অনেক কাল বনে প্রবাস করেন। সেই সময় তিনি সীতা বিরহে কাতর হয়ে পড়লে আকাশপথে আবির্ভূত হন স্বয়ং দেবর্ষি নারদ। সীতা বিরহে কাতর রামচন্দ্রকে দেখে দেবর্ষি সান্ত্বনাস্বরে বললেন, জানকীর শোকে আপনি সামান্য মানুষের মতো বিলাপ করছেন কেন? সীতাহরণের পাপে রাবণের বধ অপ্রতিরোধ্য। রাবণের সম্পূর্ণরূপে বিনাশ নিশ্চিত করতে আপনি এই আশ্বিন মাসের শুক্লাপক্ষে নবরাত্রির ব্রত পালন করুন আর আরম্ভ করুন দেবী দুর্গার আরাধনা। দেবীর কৃপায় আপনি অবশ্যই জানকীকে ফিরে পাবেন। দেবগুরু বৃহস্পতি স্ত্রীকে হরণ করা যখন হয়েছিল, তখনও তিনি এই নবরাত্রির ব্রত পালন করে নিজ স্ত্রীকে ফিরে পান। ত্রিপুর বিনাশের আগে দেবাদিদেব মহাদেব ও মধুকৈটভ বধের আগে ভগবান বিষ্ণু নবরাত্র ব্রত পালন করেছিলেন এবং দেবীর কৃপায় প্রত্যেকে নিজ নিজ অভীষ্ট লাভে সক্ষম হয়েছিলেন। আপনিও নিশ্চয় দেবীর কৃপায় রাবণের বংশ নির্বংশ করে সীতাকে ফিরে পাবেন। দেবর্ষি নারদের কথায় রামচন্দ্র পর্বতের উপর দেবী দুর্গার পূজার ব্যবস্থা করলেন। পালন করলেন 9 রাতব্যাপী এক দুর্গাব্রতের। ব্রত শেষে Maa Durga দর্শন দিলেন রামচন্দ্রকে। বললেন, আপনিই স্বয়ং নারায়ণ। এর আগেও মৎস্য, কূর্ম, বরাহ, বামন, নৃসিংহ ও পরশুরাম অবতারে আপনি দুষ্টের দমন করেছিলেন। এ যুগে আপনি দশরথ নন্দন রূপে রাবণের বিনাশ করবেন। সুতরাং অবিচলিত হয়ে নিজ লক্ষ্যে এগিয়ে যান, জয় হবে আপনারই। দেবী দুর্গার কথায় রামচন্দ্র আশ্বস্ত হলেন এবং নতুন উদ্যমে সীতা উদ্ধারে মনোনিবেশ করলেন। দেবী ভাগবত পুরাণে দেবী দুর্গার অকাল বোধনের কোনো উল্লেখ নেই, বরং রামচন্দ্র শরৎকালে যে পূজা করেছিলেন তা অনেক প্রাচীন এক পূজারীতি। রামচন্দ্রের আগে বৃহস্পতি, ইন্দ্র, শিব, নারায়ণাদি দেবতারা এই ব্রত বা পূজা পালন করেন। তাহলে প্রশ্ন আসতে পারে, আমরা বাঙালিরা শরৎকালেই দুর্গাপূজাকে অকাল বোধন বলি কেন?
সেই বিষয়ে জানতে গেলে শুনতে হবে আরেকটি গল্প। তবে সেই গল্প বাংলার একেবারে নিজস্ব সৃষ্টি। বাল্মীকি রামায়ণের অনুবাদ করার সময় শ্রী কৃত্তিবাস ওঝা অনেক পরিবর্তন করেন এবং কিছু জায়গায় কিছু নতুন গল্পেরও সংযোজন করেন। কৃত্তিবাস ওঝা রচিত শ্রীরাম পাঁচালীর লঙ্কাকাণ্ডে বর্ণিত আছে, যুদ্ধের একেবারে শেষে লঙ্কেশ্বর যখন রামচন্দ্রের হাতে প্রায় পরাজিত হতে চলেছেন, তখন রাবণ প্রাণভয়ে স্মরণ করেন Devi Durga র। Devi Durga রাবণকে দর্শন দেন এবং আশ্বস্ত করেন এই বলে যে আজ তিনি দশাননকে পরাজিত হতে দেবেন না, দেবী স্বয়ং রক্ষা করবেন রাবণকে। যুদ্ধক্ষেত্রে রামচন্দ্র দেখলেন রাবণের সঙ্গে স্বয়ং কালী অবস্থিত। তখন তিনি ধনুর্বাণ ফেলে দেবীকে মাতৃজ্ঞানে পরম শ্রদ্ধায় নতজানু হয়ে প্রণাম করেন এবং যুদ্ধবিরতির ঘোষণা দেন। ব্যাপার দেখে দেবতারা ভীত হয়ে পরমপিতা ব্রহ্মার কাছে শরণাপন্ন হলেন এবং এই উভয় সংকট থেকে মুক্তির পথপ্রদর্শন করতে আরতি জানালেন। ব্রহ্মা ব্যাপার দেখে রামচন্দ্রকে Devi Durga র অকালবোধনের পরামর্শ দিলেন। তখন ছিল শরৎকাল, সূর্যের দক্ষিণায়ন। এই সময় হলো স্বর্গের রাত্রিকাল। রাত্রিকালে দেবপূজা নিষিদ্ধ। কিন্তু আসন্ন বিপদের থেকে বাঁচতে দক্ষিণায়নের সময়ই অর্থাৎ অকালে দেবীকে জাগরণের প্রয়োজন। তাই এই পূজার নাম হলো অকাল বোধন। যাই হোক, স্বয়ং ব্রহ্মার কথায় রামচন্দ্র শুক্লা ষষ্ঠীর দিন দেবীর বোধন করলেন। শুরু হলো চণ্ডী পূজা ও চণ্ডী পাঠের। সাত্ত্বিক মতে ফল, ফুল, নৈবেদ্য, বিল্লপত্র দ্বারা দেবীর পূজা হলো, কিন্তু Devi Durga দর্শন দিলেন না। তখন বিভীষণ পরামর্শ দিলেন রামচন্দ্র যাতে 108টি নীলপদ্ম দেবীকে অর্পণ করেন। হনুমান গিয়ে দেবীদহ থেকে গুনে গুনে 108টি নীলপদ্ম নিয়ে প্রভু রামচন্দ্রকে দিলেন। দশরথনন্দন বসলেন পূজায়, কিন্তু 107টি অর্পণ করার পর যখন 108তম পদ্মটি অর্পণ করতে যাচ্ছেন, তখন আশ্চর্য হয়ে রামচন্দ্র দেখলেন 108তম পদ্মটি নেই। বুঝলেন এ দেবীরই লীলা।
তখন রামচন্দ্র বাণ দ্বারা নিজের চোখ উৎপাটন করে দেবীকে অর্ঘ্য হিসাবে দিতে উদ্যত হলেন। দেবী সঙ্গে সঙ্গে আবির্ভূত হলেন। রামচন্দ্রকে চক্ষু উৎপাটনে বিরত রাখলেন। বললেন, কি করছেন প্রভু? আপনি তো স্বয়ং ভগবান। আপনার ইচ্ছা আমার শিরোধার্য। ঠিক আছে, আমি এইক্ষণে রাবণের পক্ষ ত্যাগ করছি। এর ফলে রাবণ বধে আর আপনার কোনো বাধা থাকবে না। রামচন্দ্র পরম আনন্দে পূজা সম্পন্ন করে বিজয়া দশমীতে বিসর্জন দিলেন এবং ব্রহ্মাস্ত্র দিয়ে বধ করলেন দুরাত্মা রাবণকে। এই রূপে মর্তে শরৎকালে Devi Durga র অকাল বোধনের মাধ্যমে পূজা আরম্ভ হলো। আর এখানেই শেষ হলো আমার অকাল বোধন গল্পের। আশা করি স্যান্ডস ক্রিয়েটিভের এইবারে পৌরাণিক গল্পটি আপনাদের ভালো লাগলো, ইনফরমেটিভ লাগলো। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও শেয়ার করুন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিনের জন্য বাই বাই।